হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি এই যে আজকে আমার এক বন্ধুর পুকুরে ফিড দিতে আইছি। ফিড দিলাম তো মাছ খাচ্ছে। এই দেখেন পুকুরে ফিড দেওয়া, মাছে মাছে কিভাবে খাচ্ছে সব পুকুরে ভাসা ফিড, তো ভাসা ফিডই পুকুরে উইটে মাছে খায়, ফাইন করে খাচ্ছে। অনেক বাতাসের কারণে এক সাইডে গেছে গেছে, সব কিছু এক সাইডে গেছে। নেট দিয়ে ঘিরে রাখছে এই কারণে যাতে ফিট পুরা পুকুর না হয়ে যায়, একটা একটা এক জায়গায় থাকলে ফিটগুলো খাবি ভালো, এই কারণে এক জায়গায় নেট দিয়ে ঘিরে দেওয়া। পুকুরটা অনেক বড়। আর পুকুর পাড়ে সকালবেলা বাতাস হচ্ছে, সেই সুন্দর লাগিচ্ছে। এমনি তো পুকুর পাড়ে ঠান্ডা আবহাওয়া সেই পানির কারণে। আর এদের এইখানে মাহারাজপুর পুকুর, খালি পুকুর আর পুকুর, জমিন সরজমিন নাই কই, এরা সব পুকুর কাছে দেন যেদিকেই। আর বাড়ি ঘর সব পুকুরের পাড়ি পুর দিয়ে দিই। এই যে একটা বাড়ি, এই যে একটা বাড়ি, এই যে চারতলা বিল্ডিং, ওই আশপাশ দিয়েও খালি পুকুর আর পুকুর। মানে মহারাজপুরের পুকুরে বিখ্যাত, হুম, অনেক পুকুর। আর এরা এর আগে গরিব ছিল, তেমন বড় লোক ছিল না, এই পুকুরের কারণে এরা বড় লোক হয়ে গেছে। এখন জমিতে ফসল ফলায় তো ওইভাবে টাকা আসে না, আসলে কয়েক হাজার কামলা দাম দিয়ে কয়েক হাজার টাকা লাভ হয়, দুই চার দশ পাঁচ হাজার। আর এইভাবে মাছ চাষ করে মাসে এক বছরে কেউ কেউ চোদ্দ লাখ, পনেরো লাখ, কেউ বিশ লাখ এরকম লাভ করে। এরকম লাভ করলে বড় লোক হতে বেশি দিন লাগে। কিন্তু বর্তমান সময় পুকুর কাটা যাচ্ছে না, পুকুর কাটলে গভর্নমেন্টের সরকারের অনুমতি লাগবে, তাছাড়া কাটা যায় না। খালি ওই দেন পুকুর পাড়ের সাইড দিয়ে আবার ওই যে কেউ কলার গাছ লাগায়, এরা ওই যে তরি তরকারি লাগাইছে গাড্ডাখানি দিয়ে। আর ওই ওই যে সবজি দিয়ে থুইছে, শাক, লাল শাক, পুঁই শাক। আবার এই জায়গায় কিছু বুনিছে, বুনিছে কিন্তু চারা বাড়ায় নাই। মরিচ গাছ পুকুরের পাড়ে যদি কলা গাছ লাগালে এক গাদি টাকা কলাই বেচে, আবার বছরে চল্লিশ পঞ্চাশ হাজার কলা আছে। আর এবার মরিচ গাছ লাগাতেছে। এই জায়গা শাকের গাছ, ডাঁটা, ডাঁটা শাক, ওই যে পুঁইয়ের গাছ, এবার সব লাগাইতেছে। পুঁইয়ের গাছ, এদিকে চারা আছে বসার পুকুর বাড়ি একে দেন, চারিদিকে খালি পুকুর। পুকুর করতে হলে যাই হোক, যেটুকু পুকুর হোক, এক বিঘে দুই বিঘে পুকুর হলেও অনেক টাকা। আর কেউ সুপারি গাছ লাগাই দিচ্ছে, পুকুরে প্রচুর লাভ। একবার মাছ ঠিক মতন উঠাইতে পারলেই খরচা মরচা বাদ দিয়ে আপনি মনে করেন মাছ অনেক টাকা লাভ থাকে, পাঁচ লাখ ছয় লাখ কেউ দশ লাখ। এই যে কলা লাগাইছে কেউ পুকুরে বাড়ি দিয়ে, কেউ আমের গাছ লাগাইছে, এভাবে সব আবাদ বুনাদ করে দিয়েছে। এই যে এই লোকের আবার পুরো এই কলা লাগাইছে, কলা উঠলে আবার অনেক টাকা। চারিদিকে পুকুর এটা, আর সব বাড়ি ঘর হলো পুকুরের একটা জায়গা আছে, জায়গার বাড়ি ঘর আছে। যাওয়ার রাস্তাও এমন রাস্তা, এই যে পা কাটা এরকম রাস্তা, পা কাটা রাস্তা দিয়ে এরা সব চলাফেরা করে। এই বাড়িটা হলো মুক্ত বাজারের সামনে, মানে বাজার আছে একটা, বাজারের নাম হচ্ছে মুক্ত বাজার, মাহারাজপুর।